আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছেন?
ভালো আছেন ভাই আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই এই গাড়িটা কোথা থেকে বানাইছেন?
এটা হলো রবিন ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, গলাচিপা, মরিচপট্টি।
কোথায়? গলাচিপা মরিচপট্টি।
জি
ভাই আপনাদের এই গাড়ি তো এক একটা এক এক রকমের দেখি।
জি জি।
জি।
হ্যাঁ, আপনারটা কি গাড়ি ভাই এটা?
আমার এটা এটা গাছ টানা গাড়ি আর এটা মনে করেন চাল মুদি মাল সব সার।
আর এই মাঝের গাড়িটা এই যে দেখলাম বক্স টক্স করা, ডালা ডোলা করা, এটা
এটা করাইছে হাইড্রোলিক, এটা আমার গাড়ি।
হ্যাঁ এটা কি করবে?
এটা ইট বালু সিমেন্ট।
ইট বালু সিমেন্ট টানার জন্য এটা ভালো হয় অনেক না ভাই?
জি জি, ইটের বাটার জন্য। জি জি।
আমরা তো একদম আবার কেবিন টেবিন করা দেখি অন্যরকম, পিছনে জাম জামের মতন, এটা কি করবেন? এটা কি টানবেন?
এটা মুদি মুদি মুনারি মাল টানবো আর চাল টাল রড সিমেন্ট।
ও এই জন্য এটা শো করছেন। হ্যাঁ তাই ভাই আপনাদের যে গাড়িগুলো যে বানান, এই যে রবিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এর ভিতরে কি কোনো ধোকাবাজি আছে
না ইনশাল্লাহ কোনো ধোকাবাজি নেই।
না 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 পাইনি।
ভাই? এনি কি মাল যা চান তা দেয়?
হ্যাঁ অবশ্যই দেয়।
জি অবশ্যই দেয়।
আচ্ছা আপনারা এই যে কোনো তো ছলছুরি করে টাকা পয়সা?
না কোনো সমস্যা নেই।
না না, যাইয়া চাইছে ওইটাই দিচ্ছে, আর বেশি দিচ্ছে।
আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, কুলানিয়া।
আপনাদের বাড়ি কোথায়? উলানিয়া। এটা তো গলাচিপার একটা ইউনিয়ন পর্যায়ে।
জি জি।
আচ্ছা তা আপনাদের সাথে কি টাকা পয়সা নিয়ে আগে কি লেনদেনে কোনো ভেজাল হয়েছে?
না, কোনো ঝামেলা নাই।
ভাই আপনাদের বাড়ি কোথায়?
পটুয়াখালী লোহালিয়া,
ও তা তো অনেক দূর থেকে আইছেন।
অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ, তো আপনার কি অবস্থা? আপনার গাড়ি নিয়ে কি রকম কি করলো?
না আলহামদুলিল্লাহ লেনদেন কোনো সমস্যা হয় নাই।
মাল কি ভারী টারি সবকিছু হাইরে?
মাল সব আমার যা চাইছে সেদিন ইনশাল্লাহ বেশি পেয়েছি।
ইনশাল্লাহ ভালোই। তাহলে ভাই আপনার বাড়ি কোথায়?
বাউফল থানা, কালাই ইউনিয়ন।
জি আচ্ছা, আপনার কি গাড়ির যে সম্বন্ধে যেরকম টাকা পয়সা দিয়েছেন, টাকা পয়সা নিয়ে ঘুরাইছে কিনা, বা আপনার গাড়ি দেওয়ার ডেট ঘুরাইছে টুরাইছে কিনা, এগুলো কি এরকম কিছু হয় তার দোকানে?
না না।
গাড়ি বানাইছেন, তার গাড়ি নিয়ে কি কোনো ভেজাল টেজাল আছে কোনো? ভাই গাড়ি কি ঠিক টাইমে পাইছেন কিনা?
না না কোনো ভেজাল গাড়ি ঠিক টাইমে দেওয়ার জন্য তারা যথেষ্ট চেষ্টা করছে ইনশাল্লাহ, কোনো সমস্যা করে নাই। কিন্তু বিদ্যুতের কারণে, আবহাওয়ার কারণে একটু এদিক ওদিক হয় আর কি, আপনি ওইরকম কোনো লং টাইম হয় না।
এমনি একজনের গাড়ি রাইখা তারপরে এক মাস দুই মাস তিন মাস ছয় মাস ঘুরাইতো না,
না না না,
না এরকম হয় না ইনশাল্লাহ।
এরকমের তো আর করে না রবিন, করে?
না লোকবল আলহামদুলিল্লাহ খুব ভালো লোকজন আছে, প্রায় আটশো দশ জন লোক আছে।
তাদের লোকবল কেমন, লোকজন আছে কেমন, কতজন?
মিস্ত্রি আছে পাঁচ ছয় জন।
জি, তা তাদের মিস্ত্রিদের কাজ কেমন?
মিস্ত্রির কাম এগুলো খুব ভালো, তারা চালু ভালো, যত সম্ভব গাড়ি লেবে দেওয়ার চেষ্টা করে, খুব দূরত্ব আর কি।
ইনশাল্লাহ। জি ভাই এই যে দূর দূরান্ত থেকে ধরেন যারা গাড়ি বানাতে আসবে, তাদের কি টাকা পয়সা কি মার যাওয়ার বা তাদের কি কোনো সমস্যা আছে কিনা এরকমের?
না ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। রবিন ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ খুব ভালো, হ্যাঁ লোকও ইনশাল্লাহ যথেষ্ট ভালো, কোনো মার দেওয়ার বা কোনো সমস্যা হওয়ার কোনো না না কোনো ধান্দাই নাই, যত সম্ভব না না এরকম দেওয়া নাই।
টাকা পয়সা তো মাইরে খাওয়ার তো কোনো ই নাই যে অর্ডার নিয়ে টাকা পয়সা বা দোকানপাট উদা হয়ে যায়, এরকমের তো কুষ্টিয়ার দিকে হয়।
স্থানীয় কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ দূর থেকে আসতে পারে, কোনো বিপদগ্রস্ত হইবে না।
হ্যাঁ,
হ্যাঁ যথেষ্ট ভালো মানুষ,
গলাচিপা রবিনের ওয়ার্কশপে আসলে কি রবিন কি এমন কি কিছু হবে কিনা বা রবিন?
না কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই ইনশাল্লাহ। আর কোনো মারি দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। আর সে স্থানীয়, মারি দিয়ে কই যাইবে, তার বাসা অকশানের পাশাপাশি বাসা,
জি, তাইলে তার কাছে সবাই আশ্বাস নিয়ে আসতে পারে।
আসতে আসতে পারে, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
জি।
ঠিক আছে তাহলে ভাই, আপনারা এখন আমি আপনাদের কাছে অনেক কিছু জিজ্ঞেস করছি রবিন ভাইয়ের এই তরফ থেকে, আর বিশেষ করে হলো যে রবিন ভাই যে কেমন লোক বা কিরকম কি।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ তার জন্য দোয়া করি, ভালো মানুষ ইনশাল্লাহ, সেজন্য আরও অনেক গাড়ি পায়, অনেক গাড়ি ডেলিভারি দিতে পারে, মানুষজন উপকৃত হইতে পারে।
আচ্ছা
আমরা ইনশাল্লাহ সেই দোয়া করি ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
অবশ্যই।
আল্লাহ হাফেজ ভাই, গেলাম ভাই।
আল্লাহ হাফেজ ভাই, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে।